মহাব্বতের সাথে কালিমাতের শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমাতের আদর্শ অনুযায়ী প্রতিটি মানুষ যদি তার জীবনকে বাস্তবায়ন করতেন, তার সিরাত অনুযায়ী প্রতিটি মানুষ যদি জীবনকে প্রতিফলিত করতেন, অভ্যাসে রূপান্তরিত করতেন, তাহলে প্রতিটি মানুষের জিন্দেগি তা বন্দেগি হিসাবে রূপান্তরিত হয়ে যেতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সিরাত যে অনুসরণ করেছে এবং তার সিরাত যে ব্যক্তির ভিতরে ঢুকেছে, ওই ব্যক্তির জিন্দেগিটা সুখের একটা জান্নাতের নমুনা হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমাত তার জিন্দেগির ভিতরে দুইটা দিক, একটা হলো সূরাত আর একটা হলো সিরাত। সূরাত যেটা প্রশংসনীয় আর সিরাত যেটা অনুসরণীয়, অনুকরণীয়, অনুপম আদর্শ। তিনি ছিলেন তার সূরাত যেটা প্রশংসনীয়, যেটা ধারণ করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। তাকে আল্লাহ তাআলা বানিয়েছেন এমন ভাবে, তিনি ছিলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি ছিলেন গোটা ধরনের জন্য রাহমত। তিনি আসমানের জন্য ছিলেন রাহমত, তিনি জমিনের জন্য ছিলেন রাহমত, তিনি গোটা বিশ্ব জগতের জন্য ছিলেন রাহমত। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমাত তাকে আল্লাহ বানিয়েছে, আল্লাহ বলেছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি ছিলেন মডেল, তিনি ছিলেন আইকন, তিনি ছিলেন আইডল। রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন, কার জীবনের ব্যক্তি জীবন, সাংসারিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং সকল ইন্টারন্যাশনাল রিলেশন, সকল জিনিসের ভিতরে, সকল জীবনের ভিতরে তিনি ছিলেন মডেল, তিনি ছিলেন আইকন, তিনি ছিলেন আইকন, তিনি ছিলেন অনুপম আদর্শ। আর তার যেটা সুরত, যেটা অনুসরণীয়, অনুপম আদর্শ, অনুপম আদর্শ যেটা ধারণ করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। তিনি ছিলেন সুঠাম দেহের অধিকারী, মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ। শামায়েলে তিরমিজি, যখনই শামায়েলে তিরমিজি খুলি মনে হতো যেন শামায়েলে তিরমিজি যার ভেতরে আছে, যিনি শামায়েলে তিরমিজি পড়ে অত অনুভব করা যায় যে শামায়েলে তিরমিজি পড়লে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন নতুবা যেন সামনে বসে আছে, আল্লাহ রাসূলকে যেন চোখের দৃষ্টিতে যেন দেখা যায়, অনুভব করা যায়, অনুধাবন করা যায় রাসূল কেমন ছিল, রাসূলের পোশাক কেমন ছিল, তার খাবার কেমন ছিল, তার ঘুম কেমন ছিল, তার পোশাক কেমন ছিল, তার দাওয়াত কেমন ছিল, তার মেহনত কেমন ছিল, তার আদর্শ কেমন ছিল, তার বন্দেগী কেমন ছিল। ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ।
তিনি তার চুলগুলো ছিলেন ঘাড় পর্যন্ত প্রলম্বিত। তিনি যখনই বা কখনো চুলের ভিতরে তৈল দিয়ে আঁচড়াতেন, মনে হতো যেন মিতবন্ধ বাতাসে সাগরের সমুদ্রের পানি যেন দোল খাচ্ছে। তার কপালটা ছিল চওড়া, তার ভুরুগুলো ছিল জোর বুড়ো ধনুকের মতো বাঁকা, তার চোখের পাপড়িগুলো ছিল এক একটা ফুটন্ত গোলাপের মতো। তিনি যখনই বা কখনো চোখের পলক ফেলতেন, মনে হতো যেন মিতবন্ধ বাতাসে যেন গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে। তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা, কালো অংশ ছিল পুরোটাই কালো। তার নাকটা ছিল খাড়া, নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট এবং তার নিচে ছিল সেই সড়ক চিকন, তার নিচে ছিল সেই গোলাপি রঙের দুটো ঠোঁট। তিনি যখনই বা তিনি যখনই বা কখনো ঠোঁট দিয়ে হাসতেন, মনে হতো যেন গোটা বিশ্ব আকাশ চমকি হয়ে আছে, গোটা বিশ্ব অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন, মনে হতো যেন কোনো বিজলি চমকিয়েছে। এই জন্য তিনি ছিলেন, তার সুরতটা ছিল পুরোটাই আলাদা। এবং তিনি যখনই বা কখনো এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন, এক মাস পরেও সাহাবা যখন বা কখনো এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন, তার গায়ের জান্নাতি ঘ্রাণ তারা অনুভব করতে পারতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিয়ে মেহনত করে, তখন যিনি ঘরের ভিতরে প্রবেশ করতেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সেই মেহনতের মাধ্যমে তার শরীরের ভিতরে যে মুক্তোর দানার মতো ঘামগুলো জড়ে থাকতেন, উম্মাহাতুল মুমিনিন মায়েরা সেই ঘামগুলোকে ছোট্ট শিশির ভিতরে ভরে জমা করে রেখে দিতেন। কখনো বা কখনো ঈদে, কখনো বা কখনো কোনো বিবাহের অনুষ্ঠানে ওগুলাকে মেশকে আম্বর হিসাবে ব্যবহার করা হতো। এই জন্য তিনি ছিলেন মডেল, তিনি ছিলেন আইকন, তিনি ছিলেন আইডল, তিনি ছিলেন রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন, কারো জীবনের ব্যক্তি জীবন, সকল জীবনে তিনি ছিলেন ইন্টারন্যাশনাল রিলেশন, তিনি সকল জীবনে ছিলেন আদর্শবান। এই জন্য তার সুরত যেটা পুরোটাই আলাদা, তার সুরত তার সুরত যেটা অনুধাবন করা, যেটা অনুভব করা, যেটা নিজের ভিতরে প্রতিফলিত করা একদমই অসম্ভব। কিন্তু তার সিরত যেটা অনুসরণীয়, অনুকরণীয়, অনুপম আদর্শ, তার সিরত তিনি কেমন ছিলেন আল্লাহ তাআলা নিজেই বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ফাইযা আযামতা ফাইযা ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। তিনি ছিলেন মডেল, তিনি ছিলেন আইকন, তিনি ছিলেন আইকন। রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন, কার জীবনের ব্যক্তি জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে তিনি ছিলেন মডেল, তিনি ছিলেন আইকন। আজকে এই দিনে, এই দূর দিনে ফিতনা যুগে বারবার নবীর কথা মনে পড়ে। আজ সেই ফিলিস্তিনের দুটো মরুভূমি আগের মতো নেই, আমার কিশোর ভাইয়ের রক্তে রঞ্জিত। আজকে বারবার মনে পড়ে সেই আরাকানের মুসলমান, সেই সেই আরাকানের মুসলমানের সেই ঝিলাম নদীর পানি আর স্রোতের মতো নেই। আমার কাশ্মীরের ভাইয়ের রক্তে রঞ্জিত সেই টেকনাফের ভিতরে, সেই টেকনাফে গিয়ে মানুষগুলো মানবতার জীবন কাটাচ্ছে তাঁবুর নিচে। আজকে যদি নবী থাকতো আমরা সকলে নবীর কাছে চলে যেতাম আর বলতাম শান্তি নাই, মুক্তি চাই। অপর মানুষের নিচ থেকে নিজের ভোটকে বাঁচাতে চাই, অপর মানুষের নিচ থেকে নিজের জীবন পিষ্ট হচ্ছে সেখান থেকে বাঁচাতে চাই। নবী হয়তো ডেকে ডেকে ডাকতেন আর কাছে নিয়ে বলতেন লাআল্লাকুম তুফলিহুন, চলে আসো। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রাহমাতাল লিল আলামিনের সিরাতের উপর অটল থাকো, সুন্নাতের ধরে রাখো, কালিমার রশি গলায় লাগাও, তাহলে তোমাদের জিন্দেগি সুখের হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রাসূলের তরিকায়, রাসূলের সিরাতের উপরে উপস্থাপন থেকে, রাসূলের সিরাতের উপরে অটল থেকে রাসূলের সুন্নাতকে আমাদের জিন্দেগির সাথে প্রতিফলিত করে অভ্যাসে রূপান্তরিত করে চলার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।